Morning, welcome back to my channel Paramita ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সানডে, সানডে সকাল, আর আমরা কি করছি দেখো, এখানে দুজনে পড়তে বসে পড়েছি মশারির ভেতরে।
অনেক
এই দেখো মশারির ভেতরে পড়তে বসিয়ে দিয়েছি। দেখো, তারপরে এরপর উঠে মুখ টুক ধুয়ে চাটা খাবো। আগে পড়া তারপর খাওয়া। গুড মর্নিং বলে দাও।
পারি।
জল চাপিয়ে দিয়েছি, দুধ চা হবে আদা দিয়ে। দিয়েছি একটা হোমিওপ্যাথি গ্যাসের ওষুধ খাবো, একটু উষ্ণ গরম জলে গ্যাসের ওষুধটা খাবো। অ্যালোপ্যাথি খাচ্ছি না এখন, হোমিওপ্যাথি খাচ্ছি। ফুটে গেছে, গরম হয়ে গেছে, ব্যাস। যা কতটা পড়ে গেল। জিনিস ফুটতে খুব দেরি হয়, দেখো দুধটা কখন বসিয়েছি, সে আর ফুটতে আর চায় না, কত দেরি হয়। দেখি আজকে আকাশের অবস্থা কি, মেঘলা হয়ে আছে, ঠান্ডা হাওয়া ঢুকছে, বাপরে বাপ, বেশ ঠান্ডা পড়েছে। ভিডিও চালাতেই ভুলে গেছি, আদাটা দিয়ে দিয়েছি, তারপর ভিডিওটা অন করেছি। দেখো আদা দিয়ে দিলাম, আদা দিয়ে দুধ চা দারুণ। আজকে রবিবার, ওই জন্য বেশি করে চা বসানো হয়েছে, সবাই ঘরে থাকবে। এখন ভাঙা হাতে সোয়েটার পরানো চলবে, দেখো ভাঙা হাতের সোয়েটার। দে হাত দে, হাত দে, বদমাশি কম কর।
সেইটা সেইটা শুক্র গেল না আমার চ্যানেলে, হ্যাঁ
দে হাত দে, হাত দে, হাত দে, হাতটা দে।
না আমার চ্যানেলে, তোমার চ্যানেলে এটা।
দেখো আমি একটু দোকানে যাচ্ছিলাম, পাড়ার দোকানে। আর আমাদের এই ঝিলের ওপর দেখো কত পানা, এগুলো পরিষ্কার হচ্ছে। আর এত কুয়াশা পড়েছে আজকে, দেখো প্রচণ্ড কুয়াশা পড়েছে পুরো, আর প্রচণ্ড ঠান্ডাও ছিল।
এক গামলা কাপড় জামা নিয়ে উপরে চলে এসেছি। কখনো রাজরানী আবার কখনো চাকরানি। দেখো এখন খোলেনি, কি সুন্দর রোদ উঠেছে। কালকে বৃষ্টি দেওয়ার পর আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখো।
ও বাবা।
যদি কেউ মনে করে যে খুব সুখে আছি, খুব আরামের জীবন, বসে বসে খাচ্ছি আর নেচে নেচে বেড়াচ্ছি, ভিডিও করে করে বেড়াচ্ছি, তাহলে সম্পূর্ণ তাদের ভুল ধারণা। সকাল থেকে উঠে গাধার মতন কাজ করে তারপর নিজের জন্য একটু সময় বার করতে হয়। আর ভিডিও করাটা না খুব সহজ কথা নয়। ভিডিও করা, এত কাজের মধ্যে দিয়ে ভিডিও করা, এডিট করা, থাম্বনেল রেডি করা, সমস্ত কিছু রেডি করে নিজের জন্য সময় বার করে। আর আমাকে অনেকেই বলছে এতে কী কেরিয়ার আছে, কী কেরিয়ার আছে। আমি তাদেরকে একদিন না একদিন ঠিক প্রমাণ করে দেবো যে এতে আমার কী আছে আর কেন ভিডিও করি। আজ ভিডিওটা করি বলে নিজের একটু ভালো লাগে, নিজের মনটা ভালো লাগে, নিজেকে ব্যস্ত রাখতে পারি। আর না হলে ওই ওষুধ খেয়ে খেয়ে, মানসিক প্রবলেমের ওষুধ খেয়ে খেয়ে দিন কেটে যাবে। দেখো প্রতিদিন ঘর ঝাড় দেওয়ার পরও প্রত্যেক দিন জানি না কোথা থেকে এত এত ময়লা বের হয়। ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। মানুষের মুখ আছে, মানুষ বলতে থাকবে, আর আমার কাজ আছে, আমি কাজ করতে থাকবো। তার কারোর জন্য আমি কাজ কোনোদিনও থামাবো না। আর এদিকে দেখো গ্রিলগুলো রবিবারে সময় পেয়েছি যখন, এই যে গ্রিলগুলো ধুলো পড়েছে প্রচণ্ড, এগুলো একটুখানি মোছামুছি করে নিচ্ছি। তোমরা আমার একটুখানি পাশে থেকো। অনেক বাধা বিপত্তি, অনেক প্রতিকূলতা কাটিয়ে এই জার্নিতে আমি এগোচ্ছি। প্লিজ প্লিজ সবাই একটু পাশে থেকো। আর এদিকে দেখো খেসারির ডাল, এটা হচ্ছে আমার মাসিদের গাছের ডাল, জানো তো, চাষের ডাল। এটাকে পাঠিয়েছিল, তো এটা দিয়েছে মা, এটা বেটে নিয়ে আজকে বড়া করব। আজকে মাংস হয়নি, এটা দিয়ে বড়া করে ঝাল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটু পাশে থাকো। অনেক অনেক বাধা আসছে আমার কাজের মধ্যে, তাই বলছি সবাই ভিডিওটা স্কিপ না করে একটুখানি পাশে থেকো।